সোদপুরের বিজয়পুর টাউন ক্লাবের মাঠে আয়োজিত হল চন্ডীচরণ দাস মেমোরিয়াল T twenty league cum knockout tournament. মঙ্গলবার ছিল এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছিল দীপাঞ্জন মুখার্জির নেতৃত্বে বন্দিপুর সম্মিলনী ও রাজু হালদারের নেতৃত্বে বনগাঁ এসডিএসএ। টানটান উত্তেজনায় ভরা এই ম্যাচে প্রথমে ব্যাট করে বন্দিপুর সম্মিলনী চার উইকেটে করে দুশো আটত্রিশ রান। জবাবে ব্যাট করতে নেমে বনগাঁ এসডিএসএ দুই বল বাকি থাকতেই সাত উইকেট হারিয়ে ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হয়ে যায়। জয়ের পর উচ্ছ্বাসে ফেটে পড়েন জয়ী দলের ক্রিকেটাররা।
Yes, yes. This is the victory. Victory for Bongaon. Bongaon. Hip hip. Hooray! Bongaon hip hip. Hooray! Bongaon hip hip. Hooray!
Chandicharan Das Memorial T twenty tournament এবং এই টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়ে গেল বনগাঁ এসডিএসএ। তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল বন্দিপুর সম্মিলনীকে হারিয়ে। এবং এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে দুই দলের ক্যাপ্টেন, হচ্ছে একদিকে রাজু, অন্যদিকে দীপাঞ্জন রয়েছে। রাজু, welcome to Maidan update. এবং champion হয়ে গেলে কি বলবে?
Thank you, thank you, thank you. সবার প্রথম তো এটাই বলবো যে আমাদের ডিস্ট্রিক্টকে মানে এত সুন্দর একটা টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা খুব ভালো, টুর্নামেন্টটা খুব ভালো চলেছে, খুব ভালো খেলা হয়েছে এবং আমাদের প্লেয়াররাও খুব ভালো খেলেছে প্রত্যেকটা ম্যাচ। আজকে ফাইনাল ম্যাচ তো মানে কখনোই মনে হচ্ছিল না, কিন্তু অর্ক মিত্র খুব ভালো ব্যাটিং করেছে, এই জন্য আজকে ম্যাচটা উইন হয়েছে।
এবং যাকে যাদের হারলে এবং পাশে যে অপোনেন্ট ক্যাপ্টেন দাঁড়িয়েছে একেবারে নিজের টিমের কিন্তু।
হ্যাঁ, আমার ক্যাপ্টেন, আমি তো এটাই ভাবছি যে ক্যাপ্টেনকে হারিয়ে দিলে কি হবে। তো পার্ট অফ the game, ক্রিকেটে কোনো কিছু, তো আজকে ওটাই হয়েছে মাঠে।
অন্যদিকে দীপাঞ্জন রয়েছে, বন্দিপুর সম্মিলনী ক্যাপ্টেন দীপাঞ্জন। আজকের এই টুর্নামেন্ট রানার্সকে হয়তো চ্যাম্পিয়ন হওয়া হলো না, কিন্তু ভালো পারফরমেন্স করেছে তোমরাও, কি বলবে?
হ্যাঁ, এটা পার্ট অফ the game. ফার্স্টে ইভেন ডিস্ট্রিক্টকে ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দর মাঠ অ্যারেঞ্জ করেছে, পিচ এত ভালো পিচ দিয়েছে যেখানে আমরা কুড়ি ওভারে দুশো চল্লিশ রান হয়েছে, প্লাস চেজ হয়ে গেছে। তো অবভিয়াসলি ডিস্ট্রিক্টকে হ্যাটস অফ যে এত সুন্দর একটা টুর্নামেন্ট অর্গানাইজ করেছে। আর আমাদের টিমও ফাইনালে উঠেছে, বনগাঁকে কনগ্রাচুলেশন আমার তরফ থেকে এত সুন্দর ম্যাচ জেতার জন্য। আর আমাদের প্লেয়াররাও খুব ভালো খেলেছে থ্রু আউট the season, তো সবাইকেই অল the best.
এদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন I P L governing council member Abhishek Dalmiya, C A B district কমিটির চেয়ারম্যান অঞ্জন দাশগুপ্ত, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি গুরুপদ গাঙ্গুলি সহ অন্যান্য অতিথিরা। এদিন চ্যাম্পিয়ন ও রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেন অভিষেক ডালমিয়া। এই ধরনের টুর্নামেন্ট আয়োজনের উদ্যোগকে অভিষেক ডালমিয়া সাধুবাদ জানান। সব মিলিয়ে জেলা ক্রীড়া সংস্থার এই উদ্যোগে জমজমাটভাবে শেষ হলো এই বছরের চন্ডীচরণ দাস মেমোরিয়াল টি টোয়েন্টি টুর্নামেন্ট।
এখানে প্রতি বছরই আসি আমি, গত বছরেও এসেছিলাম একটা খেলায়, এবছরেও এসেছি এবং একই ফিলিংস যে সব থেকে যেটা ভালো এখানে সেটা হচ্ছে সকলে খুব প্যাশনেট ক্রিকেটের ব্যাপারে। স্পেশালি অঞ্জনদা আছেন, অঞ্জনদার সঙ্গে এখন উনি অফকোর্স সিএবি ডিস্ট্রিক্ট কমিটির চেয়ারম্যান, অসাধারণ কাজ করছেন। আমি জানি, সেগুলো ফলো করি কিছু কিছু সিএবি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও, কারণ আমি দেখি যে উনি কিভাবে একটা অন্য মাত্রা নিয়ে এসছেন ডিস্ট্রিক্ট ক্রিকেটে। তাই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি এরকম একটা অসাধারণ কাজ করছেন এবং অভিনন্দন যে আপনি চেয়ারম্যান, যেটা চেয়ারম্যানশিপটা অবশ্য অনেকদিন আগেই উনি ডিজার্ভ করতেন, তো যাই হোক একটু দেরি হয়েছে, কিন্তু উনি বুঝিয়ে দিয়েছেন যে উনি one of the most successful chairman কেন, তার তাই জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন আপনাকে। আরেকজন পাশে খুব কাছের মানুষ গুরুপদদা, এখানে সম্পাদক, আপনারা সকলে জানেন, কিন্তু এনাকেও অনেক টাফ টাইমসের মধ্যে দিয়ে আসতে হয়েছে, অনেক লিগ্যাল কমপ্লিকেশন ছিল, সেগুলোকে পার করে যে এই জায়গাটা আসা গেছে আমার মনে হয়, তাই জন্য আপনাকে কংগ্রাচুলেশন। এবং আপনিও সত্যি ভালো কাজ করছেন, আপনি যে এই খেলাকে এত ভালোবাসেন, এই যে টুর্নামেন্টটা, এটা হয়তো গত বছর থেকেই এটা হচ্ছিল, এটা যে শেষ করা গেছে আমার মনে হয় যে আইনি জটিলতা ওগুলোকে সব সামলে যে যে ক্রিকেট যে জিতেছে, যে স্পোর্টস জিতেছে, আমার মনে হয় এটাই সব থেকে বড় এটা ভিক্টরি অফ স্পোর্টস, এটাই স্পিরিট অফ ক্রিকেট যেটাকে বোঝায়। দুটো দলেরই ছিল, একদিকে দীপাঞ্জন লিড করছিল আর একদিকে রাজু হালদার ছিল, দুজনেই আমার খুব ক্লোজ, বহুদিনের চেনা, বহুদিনের বন্ধু দুজনেই, কিন্তু মিস করে গেছি এই খেলাটা। তবে এসে শুনলাম যে অসাধারণ একটা ম্যাচ হয়েছে, ফাইনালের মতো ম্যাচ হয়েছে, যেটা ফাইনালের জন্য উপযুক্ত। একটু পরেই হয়তো আপনাদের আবার কদিন পরে আবার ক্রিকেটের আরেকটা যেটা ফেজ সেটা শুরু হবে, সেটা হয়তো লিগ খেলাটা যেটা আটকে ছিল সেটাও আপনারা আবার চালু করছেন। তাই জন্য অনেক অনেক গুড উইশেস আপনাদের সকলকে, এবং আশা করি যে আপনাদের সেই টুর্নামেন্টটা খুব ভালো হবে। সেটা হচ্ছে এরকম যদি টুর্নামেন্ট আরো হয় এখানে, আমার মনে হয় এখান থেকে আরো অনেক প্লেয়ার্স উঠে আসবে। আমরা জানি যে নর্থ চব্বিশ পরগনা থেকে অনেক প্লেয়ার্স উঠে এসছে বেঙ্গল ক্রিকেটে এবং ভবিষ্যতে উঠে আসবে। যেরকম ভাবে আপনারা ভালো কাজটা করছেন, এই কাজটাই চালিয়ে নিয়ে যাবেন, এটাই আশা করব। তবে অঞ্জনদার কাছে একটা স্পেশাল এক্সপেকটেশনও থাকছে, সেটা হচ্ছে যে আপনি যখন চেয়ারম্যানশিপ নিয়েছেন, আমার মনে হয় যে সাব ডিভিশনে যেটা আপনি চালু করছেন সেটাও একটা ওখানে যেটা সিএবি, সেটাও সত্যি খুব ভালো কাজ করছেন এবং আশা করি আরো হয়তো নতুন
মেয়েদেরও একটা কোচিং ক্যাম্প চালু করছি জেলার উপর, সব জেলা, সব জেলা।
আচ্ছা এখানে ও সব জেলায় একটা মেয়েদের
হ্যাঁ, এটা প্রেসিডেন্টকে বলে করিয়েছি। আচ্ছা, কি করছেন মেয়েদের? এটা মানে পনেরো দিনের মেয়েরা, মেয়েদের কোচিং ক্যাম্প।
মেয়েদেরও একটা কোচিং ক্যাম্প উনি চালু করেছেন, যে আমার মনে হয় যে সত্যি প্রত্যেকটা জেলায় একটা করে হবে। আমার মনে হয় এটাও একটা খুবই একটা ভালো ইনিশিয়েটিভ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অফিস বেয়ারার্সদেরকে, তাই জন্য অনেক অনেক ধন্যবাদ সিএবি, এবং তার পাশাপাশি যিনি উদ্যোগ নিয়েছেন অঞ্জন দা, তাকেও অনেক অনেক ধন্যবাদ, কারণ এখানে ছেলেদের পাশাপাশি মেয়েরাও যেন উঠে আসে সেটাই কিন্তু আমরা সকলে চাই। মেয়েরা দুর্দান্ত খেলেছে, আপনারা যদি দেখেন যে আন্ডার ফিফটিনে ওরা চ্যাম্পিয়ন্স হয়েছে, ন্যাশনাল চ্যাম্পিয়ন্স, দুটো ফাইনালে পৌঁছেছে টি টোয়েন্টি এবং ওয়ান ডেতে। তো আমার মনে হয় যে সত্যি এখান থেকে মেয়েরা খুব ভালো খেলা খেলছে এখানে। আর এরকম যদি ক্যাম্প হয়, আমার মনে হয় আরো মেয়েরা উঠে আসবে। যদি আপনি দেখেন যে আন্ডার ফিফটিনে যারা ভালো খেলেছে তারাও কিন্তু অনেক জেলা থেকে দু তিন বছর আগে যে ট্রায়াল হয়েছিল সেখান থেকে কিন্তু অনেক মেয়েরা উঠে এসেছিল, তারাই কিন্তু খুব ভালো খেলেছে। এবং যে অঞ্জনদা যে ইনিশিয়েটিভটা নিয়েছেন,
থেকে আমাদের মেয়েরা এইটিনে ফাইনাল।
আচ্ছা আচ্ছা, অঞ্জনদা আরেকটা ইনপুট দিলেন, সে এইটিনে আন্ডার এইটিনে ফাইনাল খেলছে নর্থ চব্বিশ পরগনা।
নর্থ চব্বিশ
তো এটাই কিন্তু আমরা এক্সপেক্ট করি যে নর্থ চব্বিশ পরগনার কাছ থেকে, আর সেটাই যে ওনারা করে দেখিয়েছেন।
চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের এক্স জেনারেল সেক্রেটারি অঞ্জনবাবু আমাদের সঙ্গে রয়েছে, আপনাকে স্বাগত জানাই। এবং আজকের এই যে টুর্নামেন্ট এখানে অনুষ্ঠিত হলো এবং আজকের এই ধরনের যে উদ্যোগ কীভাবে দেখছেন?
আমরা যেটা আমাদের এই উত্তর চব্বিশ পরগনা জেলায় খেলাধুলাটা একটা কোর্টে কেস কামারিতে আটকে ছিল, তাতে আমাদের জেলার যিনি নৈহাটির এমপি পার্থ ভৌমিক মহাশয় আমাদের খুব সাহায্য করেছেন। এই কেস কামারি থেকে মুক্ত করে আমরা আবার খেলাধুলার জগতে ফিরে এসেছি এবং আমরা চাই এই খেলাধুলা যাতে আবার আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং প্রতি বছর যেন এই টুর্নামেন্টটা আরও আরও ভালোভাবে করতে পারি, এটাই আমরা।
এবং একটা বিষয় যে আজকে আমরা দেখলাম যে আইপিএল গভর্নিং কাউন্সিল মেম্বার প্রাক্তন সিএবির যিনি সভাপতি অভিষেক ডালমিয়া তিনি কিন্তু উপস্থিত ছিলেন এবং তানার ওনার যে যে উদ্যোগ যে খেলাধুলার প্রতি এবং খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি কিন্তু সবসময় যে সচে যে সচেষ্ট থাকেন, এই উদ্যোগটা কীভাবে দেখছেন?
অবশ্যই এটা ভালো উদ্যোগ। আমার মনে আছে উনি যখন সিএবি প্রেসিডেন্ট ছিলেন তখন আমিই গেছিলাম ওনার কাছে, যে বলেছিলাম আপনি তো জেলার জন্য অনেক ভাবছেন, তাহলে জেলার জন্য কিছু করুন। এবং তখন উনি আমাকে বললেন আপনি কি ভাবছেন বলুন। আমি বলুন জেলার মাঠগুলোতে একটা রোলার দিন এবং ঘাস কাটার মেশিন, এবং সঙ্গে সঙ্গে উনি প্রতিটা আঠেরোটা জেলাকেই একটা করে হাইড্রোলিক রোলার এবং ঘাস কাটার মেশিন দিয়েছিলেন। উনি সবসময় চাইছেন জেলাগুলো যাতে এগিয়ে যান। ওনার এই উদ্যোগ আমরা ভুলব না এবং আবারও যদি উনি সিএবিতে আসেন আবারও আমাদের জেলাগুলো খুব ভালোভাবে চলবে আরও।
সঙ্গে এই মুহূর্তে রয়েছেন উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আমাদের সঙ্গে রয়েছে, আপনাকে স্বাগত জানাই। এবং এই চন্ডীচরণ দাস মেমোরিয়াল যে টি টোয়েন্টি অনুষ্ঠিত হলো, এই টুর্নামেন্ট অর্গানাইজ করেছেন, কি বলবেন?
এটা আমাদের তেইশ চব্বিশের টুর্নামেন্ট। গেল বছর আমাদের খুব গরমের জন্য খেলাটা হয়নি, যার জন্য এবছর আমরা এখনও শুরু হয়নি, শুরু আগে এই খেলাটা শেষ করলাম। খুব প্রাণবন্ত খেলা হয়েছে আজকে, আমি ভাবতে পারিনি, মানে বনগাঁর ওরাও ভেবেছিল আমরা হেরে যাব এই টার্গেটটা দেখে। তো যাই হোক, আজকে যোগ্য দলই জিতেছে, খেলাটা খুব ভালো হয়েছে। আমাদের এই টি টোয়েন্টির যেটা এবারের মতন শেষ হলো, এবার আগামী মরশুমের জন্য আমরা তৈরি হচ্ছি।
আচ্ছা, ক- এটার ফলে বা যে ক্রিকেটের মান কতটা উন্নত হচ্ছে, এই ধরনের যে টুর্নামেন্ট অর্গানাইজ করছেন, এর ফলে ক্রিকেটের কতটা উন্নতি হচ্ছে?
আমাদের ক্রিকেট অনেকটা, আমরা সিএবিতে আমরা মোটামুটি আমাদের যা পারফরমেন্স, আমরা উমেন্সও ফাইনাল হয়েছি খেলছি, টি টোয়েন্টি ইয়েতেও খেলেছি, সিনিয়রেও খেলেছি। আমাদের ক্রিকেটের পারফরমেন্সটা আমি মনে করি আমাদের উত্তর চব্বিশ পরগনা অনেক ডেভেলপ।
আহ, এবং আগামী দিনে আর কি পরিকল্পনা রয়েছে?
আমাদের বিভিন্ন আমাদের তো কোচিং ক্যাম্প হচ্ছে, আমাদের যাতে আরও ছেলে ওঠে তার জন্য আমরা চেষ্টা করছি।
চন্ডীচরণ দাস মেমোরিয়াল যে শিল্ড হচ্ছে আমাদের ক্রিকেট হয়, এইটা প্রথম দু হাজার সাত সালে আমাদের এই মাঠেই প্রথম শুরু হয় পঞ্চাশ ওভার দিয়ে, এবং আজকেও শেষ হলো এই মাঠেই আমাদের, সেটা হচ্ছে টোয়েন্টি ওভার দিয়ে। এটাতে করছে কি, আমাদের যে খেলাধুলা পরিচালনার জন্য যত ক্রিকেটের উন্নতির জন্য আমাদের এই টুর্নামেন্টটা প্রথমে শুরু করেছিলাম। তারপর আমাদের যেহেতু লিগ হয়, এমনি নক আউট হয়, সমস্ত কিছু হয়, কিন্তু সেই টাইমে একটা ক্রেজ ছিল ফিফটি এতে ওভারে খেলা, সেইটাকেই আমরা আস্তে আস্তে থেকে টোয়েন্টি ওভারে করেছি। এতে অনেকগুলো ইয়ং ছেলে চলে উঠে উঠে আসছে আমাদের, এতে আমরা প্রতিভাগুলো অনেক ভালো পাচ্ছি। এবং মোটামুটি দেখা যাচ্ছে যে রঞ্জিতে যে ছেলেগুলো খেলছে ম্যাক্সিমাম ছেলে মেয়েই প্রায় ছটা থেকে সাতটা ছেলে মেয়ে আমাদের নর্থের থেকেই থাকছে।
এটা হচ্ছে জেলা লিগ যেটা আরম্ভ হচ্ছে আগামী ডিসে জানুয়ারির ষোলো তারিখ থেকে আমরা চেষ্টা করছি যে জেলা লিগটাকে চালু করা, কারণ আমিও ক্লাবের যেমন সদস্য, তেমন জেলারও ট্রেজারার। সুতরাং আমরা চেষ্টা করছি, আমরা কমিটির মধ্যে আছি, ক্রিকেট কমিটির মধ্যে আমরা চেষ্টা করছি ষোলো তারিখ থেকে আমরা জেলা লিগটা চালু করতে। জেলা লিগ চালু করলে ফর্টি ফাইভ ওভার্সের খেলা, ওটার মধ্যে একটা ঐতিহ্য আছে। টি টোয়েন্টিতে মানে আপনার কুড়ি ওভারের খেলা, মানে এক বল ক্রিকেট খেলা মানে এক বলের খেলা।
হ্যালো,
তাই এক বলের খেলা যখন তখন যা কিছু ঘটনা যায়। আজকে যেমন বনগাঁর পজিশন খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু লাস্ট টাইমে বনগাঁই বিভৎসভাবে খেলে ম্যাচটা চল্লিশ বলে চুরানব্বই রান করে ম্যাচ যেতে বের করে দিল।
জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত চণ্ডীচরণ দাস মেমোরিয়াল সিনিয়র। আমাদের ছোট্ট অনুষ্ঠান আমরা এখানেই শেষ করলাম।
সৌরভ রোহিতের রিপোর্ট, ময়দান আপডেট।